চোর গেছে চুরি করতে, নিয়ে গেছে মুড়ি। সত্যিই তো, খালি পেটে কি আর কোনো কাজ হয়? চুরি করতে হবে বলে খিদে পাবে না তা তো আর হয় না। তাই চোর ঠোঙায় করে নিয়ে গেছে মুড়ি। গয়না, নগদ টাকা সহ কাঁসার বাসন নিয়ে গেলেও ট্যাব, কম্পিউটার, ক্যামেরা ছুঁয়েও দেখেনি চোর। হুগলির Boinchi স্টেশন রোডের বাসিন্দা প্রাক্তন সরকারি কর্মচারী কপিল ব্যানার্জির বাড়িতে বুধবার রাতে চুরির ঘটনা ঘটে। তিনি জানান, গত বৃহস্পতিবার পরিবারের লোকজন গ্রামের বাড়ি বৈদ্যপুরের রামনগরে গিয়েছিলেন। তবে যাতায়াত করছিলেন পরিবারের লোকজন। গত সোমবার ও মঙ্গলবার তারা কেউ বাড়িতে ছিলেন না। বুধবার তাদের বাড়ি ফেরার কথা থাকলেও বিশেষ কারণে তারা ফিরতে পারেননি। বাড়ি দেখাশোনার জন্য প্রতিবেশী ভক্তি রায় ওরফে বাহাদুরকে রেখে গিয়েছিলেন। বুধবার রাত পৌনে একটা নাগাদ কপিল বাবুর বাড়ি থেকে বেরিয়ে নিজের বাড়িতে যান বাহাদুর। এরপর রাত দুটো কুড়ি নাগাদ ভক্তি বাড়িতে এসে দেখেন বাড়ির তালা ভাঙা, ঘরের জিনিসপত্র লণ্ডভণ্ড হয়ে রয়েছে, মেঝেতে মুড়ি পড়ে রয়েছে। বাড়ির সদর দরজার তালা ভেঙে ভেতরে ঢোকে চোর। পাঁচটি ঘরের জিনিসপত্র লণ্ডভণ্ড করে দেয় পুরো। আলমারি ভেঙে সোনার গয়না ও নগদ টাকা সহ কাঁসার জিনিসপত্র নিয়ে চম্পট। তবে কম্পিউটার, ট্যাবের মতো ইলেকট্রনিক্স গ্যাজেটে হাত দেয়নি। দেখুন বাড়ির কি অবস্থা, দেখুন একবার।
এটাকে পুরো এই লকটাকে ভেঙেছে।
একবার করুন আমি,
দুবার করেছিল, করেনি।
আর আপনি ওটা করে আমায় ডাকবেন।
কি কি ছিল দানের বাক্স?
সোনার গয়না, কাঁসার বাসনপত্র, এই সমস্ত মহামূল্যবান জিনিসপত্র নিয়ে চম্পট হয়েছে, কিন্তু কম্পিউটার, ট্যাবের মতো ইলেকট্রনিক গ্যাজেটে হাত দেয়নি। রেখে গিয়েছে আধ ঠোঙা মুড়ি আর একটা ব্যাগ। ঘটনার তদন্ত শুরু করেছে পান্ডুয়া থানার পুলিশ। আপনাদের ঘরের যে লণ্ডভণ্ড অবস্থা সেই ছবি আপনাদের দেখিয়েছি, এবং এইখানেই দেখা যাচ্ছে একটি ব্যাগের মধ্যে আধ ঠোঙা মুড়ি পড়ে রয়েছে, সেই মুড়িটি রেখে গেছে। মানে চুরি করতে এসে সেই সময় এক প্রস্থ ওই মুড়ি খাওয়াও চলেছে। চোর বাবা জীবনরা তারা হয়তো মুড়ির খিদে পেয়ে গেছিল তাদের, তাই তারা মুড়িটাও খেয়েছে। কপিল ব্যানার্জি, যার বাড়িতে চুরি হয়েছে, প্রাক্তন সরকারি কর্মী, তিনি কি বলছেন এ বিষয়ে, তার বক্তব্যটা শোনাই আপনাদের।
গত বৃহস্পতিবার আমরা এখান থেকে আমাদের গ্রামের বাড়ি রামনগর গিয়েছিলাম। হুম তো আমি ছেলেরা আসার জন্যে গত রবিবার রাত অবধি আমি ছিলাম। সোমবার সকালে ছোটো ছেলে বেরিয়ে গেছে। আর এই সময়টা দেখাশোনা করার জন্য বাহাদুর বলে এখানেই একটা ছেলে, ওকে বলা থাকে, ও দেখে, আবার বাইরেও থাকে অনেক সময়। তবে সোমবার রাত থেকেছে, সোমবার রাতে কিছু ঘটনা সেরকম কিছু ঘটেনি, বলেনি। মঙ্গলবার রাত গেছে, কালকে বুধবার রাতে আমাদের ফেরার কথা ছিল, কিন্তু ফিরতে পারিনি, কোনো একটা কাজের জন্য ফিরতে পারিনি।
বুধবার এই আজকে বৃহস্পতিবার ভোরবেলা বাহাদুর ফোন করছে যে দাদা এরকম দুটো আড়াইটের সময় আমি ঘরে ঢুকে দেখছি এই অবস্থা, তালা ভাঙা, সামনে তালা ভাঙা, ঘর উলঢাল করা, পাঁচটা ঘর, পাঁচটা সব ঘর উলঢাল করা। হুম, তো বাসনের ব্যাপারটা ও জানতো না। যে আমরা এসে তারপর দেখলাম যে রান্নাঘরে যে কাঁসারের বাসন ছিল, তিন চারটে থালা ছিল, হুম, উপরে আমার বাংকারে, উপরে উপরে বাংকারে আমার বড় বড় ছেলে বিয়ের যে ইয়ে কিছু দানের বাসন ছিল, বেশ কিছু বাসন ছিল, ওগুলো বস্তাবন্দি ছিল, তো বস্তাবন্দি ছিল।
তিন চারটে না, ছ সাতটা থালা ছিল।
এমনকি বার্ন ওই যে বার্নারের মানে ওভেনের বার্নার দুটো, যেটা দুটো সম্ভবত পিতলের, ও দুটো নিয়ে চলে গেছে।
ওই সোনার রুপো কিছু গেছে?
সোনার উপর বলতে বলছি, সোনার উপর বলছে আমার বৌমারই এক জোড়া কানের দুল ছিল, দাম হতে পারে ওগুলো কীরকম দাম হতে পারে?
হ্যাঁ, করে দুলছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বেশ, ঠিক আছে। ওই এক জোড়া কানের দুল গেছে। এবার ফুচকার দু একটা সামান্য কিছু গেছে কিনা এই মুহূর্তে ঠিক বলতে পারবো, সব উল্টাল হয়ে আছে তো বলতে পারবো না এই মুহূর্তে।
নগদ টাকা।
নগদ টাকা আমার বড় ছেলে আমাকে পনেরো হাজার টাকা দিয়ে গেছিল, পাঁচশো টাকার নোটে পনেরো হাজার টাকা দিয়ে গেছিল। সেই টাকাটা আমার পাস বইটা আমি যেহেতু গ্রামের বাড়ি নিয়ে গেছি বলে রাখতে পারিনি, আমি এখানে ভুল করে এখানে রেখে গেছিলাম, হ্যাঁ, সেই টাকাটা নেই। আর এমনি দেখছি এমনকি হাত ঘড়ি, ছোটো ছেলের ট্যাব, বড় ছেলের ক্যামেরা, এইসব এদিক ওদিক হয়ে আছে কিন্তু আছে। কম্পিউটার, কম্পিউটার ঘরে কম্পিউটার এদিক ওদিক হয়ে আছে কিন্তু আছে, ওগুলো সব আছে। এইগুলো পর্যন্ত দেখছি। আর সমস্ত পুরো বাড়িটাকে এত উলঢাল করে দিয়েছে। সমস্ত যে সমস্ত বিছানার ইয়েগুলো, খাটের যে বক্সগুলোকে, চালিগুলোকে টেনে তুলে তার থেকে উলঢাল করে খুঁজেছে কিছু। আর বেরিয়ে যাওয়ার সময় পিছনের গেটের যে একটা তালা ছিল, পিছনের গেটের তালাটাকে ভেঙে পিছনের পাঁচিলে কাঁচ দেওয়া আছে, ওইসব দেখেই বুঝতে পারছি যে ওই দিক দিয়ে পালিয়েছে। পিছনের গেটের ওই গেটটার তালাটা ভেঙেছে, ভেঙে ওই দিক দিয়ে যা আবার ওইখানে কাঁচ ফাঁচ ভেঙেছে পাঁচিলে, ওইখান দিয়েই মনে হচ্ছে পালিয়েছে।
হুম।
এটাই দেখছি আর কি।
আর এই যে আহ, বাহাদুর কবে ছিল না আর কবে আপনাকে জান,
বাহাদুর, হ্যাঁ, বাহাদুর রোজই রাত্রে থাকে, কিন্তু ওর বাড়িতে ওর নিজের বাড়ি হচ্ছে ও পাড়ায়, যার জন্য ওর বাড়িতে কিছু লোহার রড ফড এসছে বলে ও কিছুক্ষণের জন্য এখান থেকে বারোটা সোয়া বারোটার সময় বেরিয়েছে রাত্রে, গত গত রাত্রে বারোটা সোয়া বারোটার সময় বেরিয়েছে। আর ও এসেছে আবার দুটো পনেরো কুড়ির মধ্যে চলে গেছে। তার মধ্যে এসে দেখছে এরকম সব উল্টানো হয়ে আছে।
মানে ওই দু ঘন্টার মধ্যে,
ওই ওই দু আড়াই ঘন্টার মধ্যেই যা কারবার করেছে। হুম,
এই দু আড়াই ঘন্টার মধ্যে এতগুলো ঘর, আহ, এতগুলো আহ, জায়গায় ঢোকা, এতগুলো উলঢাল করা,
সঙ্গে হয়তো অনেকেই ছিল, হয়তো সঙ্গে একজন নিশ্চয়ই নয়, তাহলে হয়তো অনেকে ছিল হয়তো।
অনেক ছিল ওদের সঙ্গে।
কাউকে সন্দেহ মনে হয় আপনার?
না, এখানে আর এই।
এখানে একজন কাছাকাছির মধ্যে আছে, সে ছিচকে চোর, ছিচকে চোর, কিন্তু সে কতটা কি করতে পারবে আমার বলতে।
কিশলয় ব্যানার্জি নামে ওই পরিবারেরই এক সদস্য, তিনি কি বলছেন এই চুরির প্রসঙ্গে শুনুন।
এর আগে বলতে অনেক অনেক আগে একবার ওই জানলার তার বেঁকিয়ে নিয়ে সামনে একটা কি ওই কাছাকাছি একটা ব্যাগ রাখা ছিল, সেই ব্যাগে কিছু টাকা পয়সা এরকম ছিল, ভালো মানে সোনা টাকা পয়সা ছিল।
হ্যাঁ, সোনা ছিল, পনেরো হাজার টাকা ছিল।
হুম
তো সেই টাকা সমেত সেই ব্যাগ নিয়ে একবার চলে গেছিলো, ঠিক আছে। সেটা সেই জানলার তার দেওয়া ছিল, সেই তার খুলে তাকে বেঁকিয়ে ওর এই তাও কি ব্যাগটা জানলা থেকে অনেকটাই দূরে রাখা ছিল, কিন্তু ওরা যাই হোক আঁকশি ফাঁকশি কিছু একটা দিয়ে ব্যাগ বার করে নিয়ে গেছে। এটা এর আগে এটাই হয়েছিল। আর তারপরে তো এইবারই যা হলো, মানে পুরো ঘর দোর সব কিছু ওরা মানে ভালোভাবে খুঁজেছে যে কোথায় টাকা পয়সা সোনা কোথায় কি পাওয়া যেতে পারে না পারে, সেগুলো সব যা পুরো লন্ডভন্ড করে দিয়েছে ঘর। তো সেইটাই, এবং খুঁজে ওরা সেরকম খুব একটা কিছু ইয়ে টাকা পয়সা ওই পনেরো কুড়ি হাজার টাকার মতোই পেয়েছে ওরা, তার বেশি কিছু পায়নি, এটা রাখা ছিল।
এই চুরির ঘটনায় স্বাভাবিকভাবে এলাকায় একটা হুলস্থুল পড়ে গেছে, এলাকাবাসীর মধ্যে আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়েছে। এরকমই এক প্রতিবেশী ভক্তি রায় কি বলছেন শুনুন।
আমি রাত এই পৌনে একটা নাগাদ গেছি, বাইরে বেরিয়ে গেছি। মানে আমার বাড়িতে মানে রড ফড বাইরে আছে তো, কাটা আছে, সেই জন্য দেখতে গেছি।
হুম।
এবার আমার আসতে দেরি হয়েছে, দুটো কুড়ি নাগাদ এসে দেখছি তালা ভাঙা। ঢুকে দেখছি চারিদিকে মানে ভাঙা সব, এই এই তালাটা ভাঙা, মানে বেরিয়ে গেছে, বোঝা গেল এইখান থেকে।
আচ্ছা, আপনি কটায় বেরিয়েছিলেন এ বাড়ি থেকে?
এইটা হচ্ছে এখান থেকে ওই পৌনে একটা এরকম, সাড়ে বারোটাতে পৌনে একটার মধ্যে,
আর কখন এসেছিলেন?
দুটো কুড়ি আছে।
তাহলে তার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে তার মধ্যে মাঝে আসা যাওয়া করেছি, মানে এই অবধি আসে, দূরে থেকে লাইট মেরেছি আমি, এবারে
অনেকগুলো ছেলে ছিল।
হুম।
তার মধ্যে বেরিয়ে গেছি আমি।
আচ্ছা, এর আগে কি এরকম হয়েছে?
না, এর আগে হয়নি।
লাইক comment শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।